16টা বছর আগে আমার যুবতী স্ত্রীকে আমি রেখে গিয়েছিলাম। 16 বছরে তার যৌবন শেষ হয়ে এখন সে বার্ধক্যে উপনীত। আমার সেই স্ত্রীর 16 বছরের স্বামীর সোহাগ ফিরিয়ে দাও। আমি যখন কারাগারে যাই, আমার বৃদ্ধা মা আমার খেদমতের মুখাপেক্ষী ছিলেন। আমি চিকিৎসার খরচ জোগালে তার চিকিৎসা হতো। আমি বন্দী হওয়ার কারণে আমার মা ধুকে ধুকে চিকিৎসাহীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে অন্ধকার কবর জগতে চলে গেছে। 16 বছর পর আমাকে আজ বেকসুর বলার দরকার নাই, আমার কবরবাসী মাকে ফিরিয়ে দাও। আমি 16 বছরে আগে যখন কারাগারে যাই, 6 মাস বয়সে আমার সন্তানকে রেখে গিয়েছিলাম। আজ বের হওয়ার পরে আমার সেই সন্তানের বয়স এখন 16 বছর 6 মাস। আমার সেই সন্তানের 16 বছরের পিতৃস্নেহ ফিরিয়ে দাও। 16টা বছর এই মাসুম বাচ্চা অবহেলায়, অনাদরে, রাস্তাঘাটে অনাদরে অবহেলায় সে বেড়ে উঠেছে। আমাকে বেকসুর বলার দরকার নাই, আমার ওই সন্তানের 16 বছরের পিতৃস্নেহ ফিরিয়ে দাও। এই কথাগুলোর কোনো জবাব আছে? এটাই হলো প্রচলিত বিচার ব্যবস্থা। আজ বাংলাদেশে সব জায়গায় একটা দাবি উঠেছে, দাবি আন্দোলন, আগুন জ্বলছে, বিচার করো, বিচার করো, বিচার করো, ধইরা আইনা বিচার করো। বলেন নাই? বলতেছি না আমরা? এই যে গত রাত থেকে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, ওরে ধরে এনে বিচার করেন। ধরে আইনা তো বিচার করতে হবে, এটার জন্য একটা সিস্টেম। বড় একটা সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থায় ধরে আনলেও, বিচার শুরু করলেও, এই বিচার করতে করতে বছরের পর বছর পার হয়ে, যুগ পার হয়ে যাবে। কারণ এই বিচার ব্যবস্থার সিস্টেমটাই এরকম। এখানে মধ্যখানে উকিল রাখতে হয়, ব্যারিস্টার রাখতে হয়, উকিল ভাড়া করতে হয় লক্ষ লক্ষ টাকা দিয়ে। ইসলাম যেই বিচার ব্যবস্থা দিয়েছে, আল কোরআনের যেই বিচার ব্যবস্থা, কোরআনে কারীমের মধ্যে কমপক্ষে 400 থেকে 500 আয়াত এমন রয়েছে যেগুলো মুসলমানদের বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট। আজ মুসলমানরা প্রায় 77 বছর আগে যেই ব্রিটিশদেরকে আমরা বিতাড়িত করে এই মাতৃভূমিকে স্বাধীন করেছিলাম, মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, আজও পর্যন্ত আমাদের আদালতগুলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে চালিত হচ্ছে। কিসের স্বাধীন? কিসের স্বাধীন? তোমার বিচার ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয়, তোমার শাসন ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয়, শিক্ষা ব্যবস্থায় যদি আজও ব্রিটিশের গোলাম তৈরি হয়, এটাকে স্বাধীন জাতি বলে না। মাটি স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি এখনো পরাধীন।